আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম শাহ আলী বোগদাদী রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফে। এখানে এসে দেখি বিশাল বড় মিলন মেলার আয়োজন করা হয়েছে। আগামী ছয় তারিখে সেই মেলা অনুষ্ঠিত হবে। আমরা যারা শাহ আলী বাবার ভক্ত আছি, আমরা সকলেই দলে দলে চলে আসব বাবার দরবারে। এসে আমরা সকলেই আনন্দ ভোগ করব। আর আমরা তরিকাপন্থী লোক যারা আছি, তারা সকলে আমার এই ভিডিওটা যাদের কাছে পৌঁছবে তারা সকলেই আমার এই ভিডিওটা প্রচার করে দেবেন। সকল যেন সকলেই যেন দেখতে পাই আমার বাবা শাহ আলীকে। আপনারা সেই অনুরোধটুকু আমার রাখবেন। আশা করি বাবার দরবারে আসলাম, দেখি বাবার কাছে যাই, যাই দেখি কি আয়োজনের কি বন্দোবস্ত করেছে। এই যে পাগল বাবা বসে আছে এখানে, এখানে তারা বসে রেস্ট নিচ্ছে, বাবার গুণগান তারার ভিতরে হচ্ছে। বাবা দরবারটা অনেক সুন্দর, বাবার কাছে আসলে পরাণ জুড়ে যায়। আসলে বলতে কি, অলিয়া উলিয়ারা এই বাংলাদেশে যদি না আসতো তাহলে অবশ্যই আমাদের অনেকটা কষ্ট হইতো আগে। আমাদের অলিয়া উলিয়ারা আমাদের কাছে আসছে, আমরা অনেক ধন্য তাদেরকে নিয়ে। তা তাদের সহকারী যেন হইতে পারি, আমাদের মন থেকে, মনের আবেগ থেকে যেন তাদেরকে শ্রদ্ধা সম্মান দিয়ে যাইতে পারি, সেই আশায় আমাদের মনের ভিতরে। আমরা যারা তরিকাপন্থী লোক আছি, আমরা সকলেই অলিয়া উলিয়াদেরকে ভালোবাসি, আমরা সকলেই তাদেরকে সম্মান করি, তাদেরকে শ্রদ্ধা করি। আমাদের ভিতরে কোনো হিংসা নাই। এই যে শাহ আলী বাবা এখানে আছে, এখানে শুয়ে আছে, আমরা সকলেই শাহ আলী বাবাকে দেখব। এটা হলো শাহ আলী বাবার দরবারের মসজিদ, এখানে নামাজ অনুষ্ঠিত হয়। এখানে এই যে বাঁশ তারা বাঁধছে, তারা প্যান্ডেল সাজাচ্ছে, বিশাল বড় গানের আয়োজন করবে। এদিকে দলে দলে যারা আসবে তারা দেখতে পাবে এখানে আসলে।
আসলে বাবার গুণগান গায়ে আমি শেষ করতে পারবো না, আমি ক্ষুদ্র মানুষ। তবে বাবাকে আমি অনেক ভালোবাসি। শাহ আলী বাবার পাশেই আমি থাকি। ওখানে আসা হয় প্রতি সপ্তাহে এক দুইবার আসা হয়। বাবার কাছে আসলে অনেকটা ভালো লাগে, প্রাণ জুড়ায় যায়। বাবাকে অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি। আপনারা যারা আছেন তারা সকলেই, যারা অলিয়া উলিয়াদেরকে ভালোবাসেন সকলেই ভালোবাসবেন, মন থেকে ভালোবাসবেন, শ্রদ্ধা করবেন। এখানে এই যে বট গাছ, এখানে আরেকজন শুয়ে আছে এই ঘরের মধ্যে। ওনার নামটা আমার জানা নাই, তবে উনিও উনিও একজন ভাগ্যবতী। ওনার ভাগ্য অনেকেই ভালো, শাহ আলী বাবার কাছে শুয়ে আছে। হ্যাঁ, কয়জনের ভাগ্য এরকম হয়? একজন অলির কাছে শোয়া কয়জনের ভাগ্যে হয়? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এইরকম ভাগ্য যদি আমার থাকে তাহলে আমাকে এরকম একটা পরিস্থিতির মধ্যে রাখবা তুমি, যেন।